D J I action four advance combo old হলেও একদম নিউ, মাত্র এক মাস ইউজ করা হয়েছে এটা। আমার হাতে যে ক্যামেরাটি দেখছেন এটি হচ্ছে DJI action four. পানির ত্রিশ ফিট গভীরেও ভিডিও রেকর্ড করতে পারবেন।
আপনারা যারা মোটর ভ্লগিং করেন, এছাড়া যারা ভ্লগিং ভিডিও করেন, বিভিন্ন দর্শনীয় স্থান, বিভিন্ন জায়গায় যারা ঘোরাঘুরি করেন, তাদের জন্য এই ক্যামেরাটি। এই ক্যামেরার মাধ্যমে কিন্তু আপনারা দীর্ঘ সময় ধরে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন এবং হিট ইস্যু এটাতে কিন্তু নাই, GoPro তে আছে, এটাতে কিন্তু কোনো হিট ইস্যু নাই। অনায়াসে আপনারা এক ঘন্টা ভিডিও করতে পারবেন একটা ব্যাটারি। এই ক্যামেরার মাধ্যমে আপনি four K one hundred twenty F P S এর রেজুলেশনে ভিডিও করতে পারবেন। Horizontal steady stabilization, ten bit colour, D log M,
সতেরোশো পঞ্চাশ মেগাহার্টজ
সময়ের জন্য এটি রয়েছে। এছাড়া রয়েছে একশো বিশ মিটার পর্যন্ত ওয়াটারপ্রুফ কেস ছাড়াই আপনারা পানির নিচে যেতে পারবেন এই DJI action ফোরের মাধ্যমে। DJI ব্র্যান্ডের নাম শোনেনি এমন লোক খুব কমই আছেন। DJI action four এবং DJI যেগুলো ক্যামেরা রয়েছে, ড্রোন রয়েছে, এগুলো আপনারা জানেন সবচাইতে ভালো মানের হয় এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু অন্যান্য GoPro বলেন যেটা তার চেয়ে বেশি পাওয়া যায় এখানে ব্যাটারি ব্যাকআপ।
একটা ক্যামেরা বক্স পাচ্ছেন, তার সাথে থাকছে একটা ট্রাইপড, থাকছে ব্যাটারি, তিন তিনটি ব্যাটারি থাকছে এবং পাশে থাকছে একটা চার্জার এবং চার্জারের সাথে থাকছে ম্যাগনেট এবং লেন্স থাকছে, থাকতেছে হ্যান্ড মাউন্ট, এছাড়া থাকবে মেমোরি কার্ড, এছাড়া আপনারা পাবেন টেম্পার গ্লাস। এই সবগুলো মিলে যেটা হচ্ছে এটা হচ্ছে অ্যাডভান্স কম্বো প্যাকেজ। তো এই অ্যাডভান্স কম্বো প্যাকেজ যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।
DJI action four নামার পর থেকে GoPro টা অনেক দিক দিয়ে ডাউন হয়ে গেছে, কারণ DJI action four দামে কম এবং এর ফাংশনের দিক দিয়ে অনেক বেশি। এছাড়াও এটা দিয়ে কিন্তু দীর্ঘক্ষণ একটা ব্যাটারি দিয়ে ভিডিও করা যায়, যেমন এক ঘন্টা দুই ঘন্টাও ভিডিও করা যায় একটা ব্যাটারি দিয়ে যদি থার্টি এফপিএসে করেন। এছাড়া দেখা যায় যে এটার হচ্ছে ক্যাপাসিটি চার্জ দীর্ঘদিন যায়, ব্যাটারিও দীর্ঘদিন টিকে, সব দিক দিয়েই সেরা এবং ভিডিওর কোয়ালিটি GoPro র চাইতেও ভালো এবং ডবল স্ক্রিন রয়েছে আর আর কি সব কিছুই রয়েছে, টেন বিট কালার থেকে শুরু করে সব কিছু রয়েছে, এভরিথিং। আর এটা নিলে আমার মনে হয় না যে আর কিছু আপনার প্রয়োজন হবে। এটাতে আপনার ব্লগও করতে পারবেন, অন্য শুটিং ভিডিও করতে পারবেন, এখানে বিভিন্ন মোড়ে ভিডিও করতে পারবেন। এখানে এক্সপোজার রয়েছে, এক্সপোজার ডিএসএলআর ক্যামেরার মতোই সব কিছু ইউজ করতে পারবেন। এখানে এখানে একটাই সমস্যা যেটা হচ্ছে জুম করা যায় না, তাছাড়া কিন্তু এটাতে সব কিছুই করা যায়, ভিডিও বলেন সব কিছু করা যায়। জুম রয়েছে টু টু এক্স পর্যন্ত আপনি জুম করতে পারবেন। সব কিছু মিলে ভালোই। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এত বলা লাগে না। আপনারা যদি নিতে চান অবশ্যই আরও ভিডিও রয়েছে বা আশেপাশে বড় ভাইদের রয়েছে, তাদের এই ভিডিওগুলো দেখে বা ক্যামেরা দেখে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ক্যামেরার কোনো সমস্যা নেই, একদম ওকে রয়েছে। মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এটি। তো ভিউয়ার্স, আর বেশি কথা না বলাই ভালো। Thank you so much.